যুক্তরাষ্ট্রের California র দাবানল ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলেসের দিকে। ভেঞ্চুরা কাউন্টির জরুরি সহায়তা বিভাগ জানায়, মাত্র তিন ঘন্টায় পুড়ে গেছে চার বর্গ কিলোমিটারের বেশি বনাঞ্চল। দাবানলের তাণ্ডবে চোদ্দশোর বেশি স্থাপনা খালি করে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে চার হাজারের বেশি বাসিন্দাকে। জরুরি ভিত্তিতে আরও সাড়ে বারো হাজার বাসিন্দাকে সরে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। মধ্য California চলমান দাবানলে বেশ কয়েকজনের আহত হওয়ার খবরও পাওয়া গেছে। সব মিলিয়ে অঙ্গরাজ্যটিতে প্রায় চারশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। দাবানলের ভয়াবহতার সাক্ষী হচ্ছে ইউরোপের দেশ ফ্রান্স। বেশ কয়েকদিন ধরে চলা দাবানলে সতেরো হাজার হেক্টরের বেশি বনাঞ্চল পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর ও কৃষিজমি। তৈরি করা হয়েছে সতেরোটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র। দেশটির দক্ষিণের অড অঞ্চলে দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে দুই হাজারের বেশি দমকল কর্মী। মোতায়েন করা হয়েছে পাঁচশোর বেশি যান। একই সঙ্গে সহায়তা করছে দেশটির সেনাবাহিনীও। এর মধ্যে ফ্রান্সের আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিনে দেশটিতে দাবদাহ বাড়তে পারে। তুরস্কের উত্তরাঞ্চলীয় কারাবুক প্রদেশে নতুন করে ছড়িয়ে পড়েছে দাবানল। নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে শত শত দমকল কর্মী ও বারোটি হেলিকপ্টার। পাহাড়ি এলাকা থেকে আগুন আবাসস্থলের দিকে অগ্রসর হওয়ায় উদ্ধারকর্মীদের পাশাপাশি কাজ করছেন স্থানীয়রাও। প্রচণ্ড তাপমাত্রা, শুষ্ক আবহাওয়া আর বাতাসের তীব্র বেগের কারণে দাবানল আরও দ্রুত ছড়িয়ে পড়ছে বলে ধারণা করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বাড়ায় বিভিন্ন দেশে দাবানলের সংখ্যা বহুগুণে বেড়েছে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। নাদিম মারজান, সময় সংবাদ।